আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে চলে আসলাম আমরা বছরের শেষ মুহূর্তে একটা বড় ধরনের অফার নিয়ে। একটা বড় ধরনের অফার থাকবে এই ভিডিওটার মধ্যে। আজকে এক্সক্লুসিভ ডিজাইনার ফ্যান্সি শাড়ি আমরা 2200 টাকা দিব আপনাদেরকে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমাদের ভিডিওটা আপনারা যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। আজকে এক্সক্লুসিভ ডিজাইনার আমরা সব কালেকশন দেখাবো এই ভিডিওটার মধ্যে। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ডিজাইনার কালেকশন চান, এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা exclusive fancy শাড়ি যেগুলো 2200 টাকা অফারে দিব, 2200 টাকায় থাকবে আজকের এক্সক্লুসিভ কালেকশন। আমি ফার্স্টে ডিজাইনার কিছু কালেকশন দেখাবো, দেন আমি 2200 টাকার অফারের পার্টি শাড়িগুলো আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। ফার্স্টে যে শাড়িটা দেখছেন এটার কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটার কালারটা সম্পূর্ণ ম্যাজেন্টা টাইপের একটা কালার এবং এটার ফ্যাব্রিক্সটা থাকবে নেটের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ নেটের মধ্যে এবং এটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা অনেক সুন্দর ডিজাইন করা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ থাকবে, অল ওভার বডিটার মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে <clears throat> জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে, কপার জরি এবং এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। যেটা হচ্ছে পাড়ের প্যানেল, এটা হচ্ছে পাড়ের প্যানেল, সম্পূর্ণ এক্সক্লুসিভ কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এটা ডিজাইনার একটা শাড়ি। এই শাড়িটা আপনি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 14,000 15,000 টাকা লাগবে, বাট আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকায়। অনলি 8,500-এ থাকবে এই শাড়িটা। এই শাড়িটা আপনারা যে কোনো ব্রাইডাল লোকেশনের জন্য আপনারা এই শাড়িটা নিতে পারেন। আজকে অনেক কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। এটা দেখেন, এটা আরো সুন্দর। এটার কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এটা অলিভ টাইপের একটা কালার। এই যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, ডিজাইনার একটা শাড়ি। এটা সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে, রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল এডিস্টোনের কাজ, এগুলো সম্পূর্ণ রিয়েল এডিস্টোনের কাজ এবং এখানে সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেক ফ্যাশনেবল একটা শাড়ি এটা, এটা অনেক ফ্যাশনেবল একটা শাড়ি। এবং এই শাড়িটা আপনারা বাইরে থেকে যেখান থেকে নেবেন 20,000 টাকার উপরে লাগবে, বাট আমরা 8,000 টাকা দিচ্ছি আপনাদেরকে এই শাড়িটা। অনলি 8,000-এ থাকবে এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা দামি দামি শাড়ি 2200 টাকায় দিব আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে, যারা ভিডিওটা দেখছেন একদম শেষ পর্যন্ত দেখবেন। এবং এটার ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর। এগুলো সব নেটের মধ্যে আমি দেখাচ্ছি আজকে এই কালেকশন গুলা, এগুলো সব নেটের মধ্যে। যে কাজটা দেখেন কত ক্লাসিক্যাল, কত ক্লাসিক্যাল, কট জরির কাজ করা, কট সুতার কাজ করা, বাস এখানে সম্পূর্ণ এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা অল ওভার বডিটার মধ্যে কাজ থাকবে। এই যে এটা হচ্ছে, এটা কুচির প্যানেলটা ফুল বডিটার মধ্যে কাজ আছে, ফুল বডিটার মধ্যে কাজ। এবং এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা ডিজাইন করা থাকবে ব্লাউজের প্যানেল। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায় এত দামি একটা এক্সক্লুসিভ নেটের পার্টি শাড়ি কালেকশন পাচ্ছেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের এই সূর্যকন্যা শোরুমটার মধ্যে আসলেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নূর ম্যানশন দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। নূর ম্যানশন দ্বিতীয় তলা, 35 নম্বর শপ। আমাদের এই শোরুমটার মধ্যে আসলেও আপনারা এই কালেকশন গুলো পাবেন। এবং এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও নেটের মধ্যে, এটাও সম্পূর্ণ নেটের মধ্যে থাকবে, নেট ফ্যাব্রিক্স এর মধ্যে। এবং কাজগুলা দেখেন কত স্ট্যান্ডার্ড এবং কত রাজকীয় টাইপের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস। এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, মাল্টি সিকোয়েন্সের কাজ, মাল্টি সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, কপার জরির কাজ করা, একদম ফ্যাশনেবল একটা ড্রেস, ফ্যাশনেবল একটা শাড়ি, এটা গর্জিয়াস কাজ করা শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায় থাকবে এই শাড়িটা। প্রচুর পরিমাণে কালেকশন। এই যে শাড়িগুলো দেখেন একদম ইনটেক, মানে আমাদের নতুন বছরের নতুন শিপমেন্ট গুলো এখন পর্যন্ত আমরা খুলেও দেখিনি, এত এত আপডেট কালেকশন গুলো আমাদের চলে আসছে। এটা হচ্ছে গ্রিন কালার, এটা ডিজাইনের একটা শাড়ি, এটা অনেক গর্জিয়াস একটা শাড়ি। ধরো শাড়িটা অনেক গর্জিয়াস একটা শাড়ি, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা অল ওভার জারদৌসি জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা এবং পাড়ের প্যানেলটার মধ্যে এখানে মিররে কাজ করা থাকবে, লক করা থাকবে মিরর গুলা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকায়, মাত্র 6500 থাকবে এই শাড়িটা। এটা অনেক দামি একটা শাড়ি। আমরা আজকের ভিডিওটার মধ্যে আপনাদেরকে 2200 টাকার অফারের ফ্যান্সি শাড়ি দেখাবো, আপনাদেরকে 2200 টাকার অফারের ফ্যান্সি শাড়ি দেখাবো। অবশ্যই আমাদের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এবং এটা দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পেস্ট কালার। এই যে ডিজাইনটা দেখেন, এটা র্যাফেল কাট ডিজাইন করা আছে পাড়ের প্যানেলে। এটা এই পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ র্যাফেল কাট ডিজাইন, প্লাস সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন জারদৌসি জড়িয়ে এবং মিনাকারি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকায়, অনলি 4500 থাকবে এই শাড়ি, 4500 টাকায় থাকবে এই শাড়ি। এই যে এটা দেখেন, এটা সি গ্রিন টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে দামি দামি শাড়ি আমরা 2200 টাকায় দিব আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এটা sea green colour, all over gorgeous কাজ করা এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন, এখানে মিররে কাজ করা আছে, মিনাকারি সুতো এবং কপার গোল্ড জুটিতে কাজ করা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায় থাকবে এই শাড়িটা। এটা হচ্ছে ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনের শাড়ি। এটা গোল্ডেনের মধ্যে, ধরো এটা গোল্ডেন কালারের মধ্যে, ডিজাইনটা মাশাআল্লাহ সম্পূর্ণ এক্সক্লুসিভ ফ্যাশনেবল শাড়ি। যারা এই টাইপের ডিজাইনার ফ্যান্সি শাড়ি কালেকশন যারা চান আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনে নিতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি 7000-এ, মাত্র 7000 টাকায় থাকবে এই শাড়িটা। দেখেন ডিজাইনের কাজ করা, এডিস্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। খুবই ফ্যাশনেবল শাড়ি এটা, খুবই ফ্যাশনেবল একটা শাড়ি। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার। ইভেন এই শাড়িটাও এটাও নেটের মধ্যে থাকবে, বাট এটার মধ্যে লাকনো সুতার কাজ করা পাবেন। এটার মধ্যে সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। পাড়ের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পালের কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি এটা, এক্সক্লুসিভ একটা শাড়ি। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায় থাকবে এই শাড়িটা। দেখেন খুব সুন্দর ফ্যাশনেবল একটা শাড়ি, লাকনো সুতার কাজ করা আছে, প্রচুর কালেকশন। এবং যারা 2200 টাকার দামি শাড়ি দেখতে চান অবশ্যই কিন্তু এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওটার মধ্যে আজকে অনেক স্পেশাল কালেকশন আমরা দেখাবো, যেটা রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, অনেক বড় ধামাকা অফারে থাকবে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, সি গ্রিন পেস্ট কালার। এটা ডিজাইনটা দেখেন, পাড়ের প্যানেলটার মধ্যে যে কাজগুলো আছে এগুলো রিয়েল স্টোন দিয়ে কাজ, জারদৌসি জরির কাজ, মিনাকারি সুতার কাজ এবং all over A to Z প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা থাকবে। এই যেটা, এটা বডির ডিজাইন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
U
7000 টাকায়, অনলি 7000 টাকায় থাকবে এটা, মাত্র 7000 টাকায়। এটা অলিভ কালার,
T
এটা অলিভ কালার, খুবই সুন্দর। এটাও ডিজাইনের একটা শাড়ি, এটাও ডিজাইনের একটা শাড়ি। ধরো
U
এটার প্রাইস দিচ্ছি মাত্র 7000 টাকায়। দেখেন অনেক এক্সক্লুসিভ কাজ, অল ওভার এডিস্টোন দিয়ে কাজ। এগুলা সব designer Indian designer fancy sari collection গুলা, যারা পার্টি অকেশনের জন্য বা বিয়ে পারপাসের জন্য আপনারা যারা এই টাইপের শাড়িগুলো, ফ্যাশনেবল শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এবং আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু,
T
এটা পিকক ব্লু কালার। দেখেন এই শাড়ি, এগুলো চ্যালেঞ্জ করে আমি বলতে পারবো, এগুলো আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম 14,000 15,000 টাকা লাগবে, বাট আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকায়, অনলি 6500 থাকবে এই শাড়িটা। সিগ্রিন ব্লু টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ, জারদৌসি জরি এবং মিনাকারি সুতো এবং মিররের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। খুবই ফ্যাশনেবল শাড়ি এটা, খুবই ফ্যাশনেবল। এটা দেখেন, এটা হচ্ছে olive colour, light olive colour. এটা সম্পূর্ণ লাইট অলিভ কালারের মধ্যে। এই যে কাজ দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সুতার কাজ করা আছে, এডিস্টোন দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো ফ্যাশনেবল শাড়ি প্রত্যেকটা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
B
8500 টাকায়, মাত্র 8500 টাকায় দিচ্ছি এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ি আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি অফার। এবং এই শাড়িটা দেখানোর পরে আমরা আজকে অফারের একটা শাড়ি দেখাবো, যে শাড়িগুলো 7000 8000 টাকার শাড়ি আমরা মাত্র 2200 টাকায় দিব আপনাদেরকে। এই যে খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ মফ টাইপের একটা কালার, ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ, কপার জরির কাজ করা এবং পালের কাজ করা, ম্যাচিং পালের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 5000 টাকায়, অনলি 5000-এ থাকবে এই শাড়িটা, মাত্র 5000 টাকায়। এখন আমরা এক্সক্লুসিভ কিছু ডিজাইনার ফ্যান্সি শাড়ি দেখাবো আপনাদেরকে। এই শাড়িগুলোর প্রাইস আছে 7000 টাকা, 7000 8000 টাকা, বাট আমরা এই শাড়িগুলো আজকে এই মুহূর্তে আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র 2200 টাকায়। নেন এই শাড়িগুলো নিয়ে নেন মাত্র 2200 টাকায়। সব ফ্যান্সি শাড়ি, মসলিনের, প্রিমিয়াম মসলিনের, এগুলো সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। এই যেটার মধ্যে একটা কালার, এটা আরেকটা ডিজাইন, এটা প্যারট গ্রিন টাইপের একটা কালার, ধরো প্যারট গ্রিনের মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে প্যারট গ্রিন কালারের মধ্যে। এটা সম্পূর্ণ কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা থাকবে। খুবই ফ্যাশনেবল একটা শাড়ি, এটা ফ্যাশনেবল, মাত্র 2200 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ কপার গোল্ড জরিতে কাজ করা আছে, অল ওভার বডিটার মধ্যে কপার গোল্ড জরিতে কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 2200, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 2200 টাকায়। এবং এটা দেখেন, এটা হচ্ছে এটা সম্পূর্ণ জলপাই কালার, এটা সম্পূর্ণ জলপাই কালারের মধ্যে দেখেন কত ফ্যাশনেবল, কত ফ্যাশনেবল একটা শাড়ি। এটা অল ওভার গর্জিয়াস কাজ করা। এই শাড়ি আপনারা কখনো ভাবতেও পারবেন না যে 7000 8000 টাকার শাড়ি মাত্র 2000 টাকায়। এটা শুধুমাত্র আমরা PURNIMA SAREE আপনাদেরকে এই বছরের শেষ মুহূর্তে একটা বড় ধরনের অফার দিয়ে দিলাম। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। এই যেটা হচ্ছে ব্লাউজের প্যানেল, মাত্র 2200। এই যেটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর দেখেন। এই যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা পাবেন। ফুল বডিটা দেখো, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র 2200 টাকা দিচ্ছি আমরা, মাত্র 2200। এই যে জাম কালারটা কার লাগবে দেখেন তো, জাম কালার শাড়িটা কার লাগবে, অনেক সুন্দর একটা শাড়ি, এটা জাম কালার। এই যে অল ওভার কাজ, ম্যাচিং সুতো দিয়ে কাজ করে এগুলা, এগুলোর প্রত্যেকটা শাড়ির মধ্যে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। এই যে ডিজাইন গুলো দেখেন, এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, এগুলো সব 2200 টাকা অফার, এগুলো আমরা সব 2200 টাকা অফারে দিচ্ছি। ঝটপট চলে আসবেন শোরুমে। এবং আমাদের নূর ম্যানশন দ্বিতীয় তলায় কিন্তু আমাদের সূর্যকন্যা শোরুমটার মধ্যে আসলে আপনারা এই শাড়িগুলো পাবেন, এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো প্রত্যেকটা শাড়ি মাত্র 2200 টাকা অফারে দিচ্ছি আমরা, মাত্র 2200 টাকায়। এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।